ট্রেনের সংখ্যা বাড়ানো ভীষণ ভীষণ দরকার। দি দেখছেন তো কি অবস্থা, হ্যাঁ দাঁড়িয়ে আছি এক ঘন্টা ধরে, ইয়ে নেই, ট্রেনই নেই। ট্রেন বাড়লে অনেক ফ্রিকোয়েন্সিটা বাড়বে।
দিন দিন যে যাত্রী বেড়ে যাচ্ছে, তার জন্য এক্সট্রা কিছু ট্রেন দিলে বেশি ভালো হয়। আমি তার জন্য তাতেই সন্তুষ্ট, আর কিছু দরকার নেই।
সিকিউরিটি ব্যাপারটা আমাদের দরকার, বিশেষ করে মেয়ে লেডিসদের।
মেইনলি হচ্ছে যাত্রী সুরক্ষার ব্যাপারটাকে খুব গুরুত্ব দেওয়া দরকার।
রেলের ভাড়াটা যা আছে ঠিকই আছে।
ভাড়া সম্পর্কে কিছু বলার নেই, ঠিকই আছে আমার মনে হয়। এটা আমার মনে হয় না এখানে কোনো কিছু বলার আছে। আর এখন তো যতখানি শুনলাম, আমি জানি না এটা যে সত্যি না কতখানি ঠিক, যে যত আগে টিকিট কাটা হবে সেটার দাম কম, আর মানে ফ্লাইটের মতনই নাকি হয়েছে। তো এখানে তো আমার মনে হয় এটা সাধারণের জন্য এটা ঠিকই আছে।
যেগুলো দূরপাল্লার ট্রেন আছে তাতে খাবার পরিষেবাটা খুবই বাজে, খাওয়া দাওয়া বিশেষ করে রাজধানীর খাবার তো খুবই বাজে। জেনারেল যে আমাদের প্যান্ট্রি ট্যান্ট্রিগুলো আছে কস্ট তো প্রচুরই নিচ্ছে এবং যে খাবারটা খাই খুবই জঘন্য।
রাজধানী এবং অন্যান্য দুরন্ত শতাব্দীতে যে সমস্ত খাওয়া দাওয়ার যে ব্যাপারগুলো, খুব নিম্নমানের খাওয়া দাওয়া, সেটাকে যাতে আরও কোয়ালিটি দেওয়া হয় আর কি।
প্রচণ্ড লেট, খাবার দাবার ছিল না, প্রচণ্ড অসুবিধে হয়েছে।
পাঁচ ছ ঘন্টা অলরেডি আমরা এনজিপি থেকে বসে মানে ওয়েট করে করে তারপরে আসলাম। আবার এখানে এসে কি প্রবলেম হলো জানি না, এতক্ষণ ধরে না খাওয়া না জল, এগুলো একটুখানি দেখা উচিত আমার মতে।
প্ল্যাটফর্মের উপরে কোনো নজর নেই, সমস্ত প্ল্যাটফর্ম মানে আপনার এই বিশেষ করে শিয়ালদা বলুন, হাওড়া বলুন, হাওড়া তবুও ঠিক আছে, একটু বাইরের দিকে এত নোংরা, মানে মুখে রুমাল দিয়ে আসতে হয়।
আপনার কিছু কিছু দেখা যাচ্ছে পুরনো সমস্ত কোচগুলো ইউজ করা হচ্ছে, সেখানে সেফটি পার্টটা থাকে না, ঠিক আছে, জানলা দরজাগুলো সেই পুরনো, অনেক পুরনো, তো সেগুলো সবই যখন উন্নতি হচ্ছে, প্রত্যেক বছর রেলে ভাড়া বাড়ছে, এবছর শুনছি বাজেটে রেলের ভাড়া আরও বাড়বে।
ফগ তো বিদেশেও হয়, অত্যাধুনিক পদ্ধতি দ্বারা ওখানে ওগুলোকে রিমুভ করার চেষ্টা করা হয় যাতে যানবাহনটা ঠিকঠাক চলে।
অন্তত এখানকার লোকাল ট্রেনগুলোকে দাঁড় করিয়ে দূরপাল্লার ট্রেনটাকে ছেড়ে দেওয়া উচিত।
বাইরে টাইরে যখন দেখায় না আমাদের দেশের ব্যাপারগুলো, সহ্য করা যায় না, আমাদের গায়ে লাগে তখন।